আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরও নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। গতকাল অনেকদিন পর শহরের ব্যস্ততা আর কোলাহল ছেড়ে গ্রামে আসা হলো, আর শহরের তুলনায় এখানে শীতটা সত্যি একটু বেশি অনুভব করা যাচ্ছে। সকালের এই হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর নিস্তব্ধ পরিবেশটা মনটাকে একদম শান্ত করে দেয়।
এই মুহূর্তে আমি স্ক্রিনে যে ভিডিওগুলো দেখালাম সেই ভিডিওগুলো আমি জাস্ট আমার একটা ছবি দিয়ে এই ব্লগগুলো তৈরি করেছি। তো কিভাবে এই ব্লগগুলো আপনার একটা ছবি দিয়ে তৈরি করতে পারবেন সেটাই দেখাবো পুরো প্রক্রিয়াটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম টেকনোলজি এবং এআই রিলেটেড ভিডিও সবার আগে পেতে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি।
প্রিয় বন্ধুরা, আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। আমি আপনাদের সুন্দর করে বোঝানোর সুবিধার্থে ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। সেম কাজটি আপনি আপনার ফোন দিয়ে করবেন। তো এখানে গুগল সার্চ বারে এসে জাস্ট সার্চ করবেন গুগল জেমিনি। গুগল জেমিনি লিখে সার্চ করার পর ইন্টারে হিট করে দিলে এরকম ইন্টারফেস আসবে। দেন এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর গুগল জেমিনি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ক্রিয়েট ইমেজ একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে প্লাস আইকন অপশন পেয়ে যাবেন, এটাতে জাস্ট একটা ক্লিক করে দিলে আপলোড ফাইলস অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যেই ছবি দিয়ে ব্লগ তৈরি করতে চান সেটি এখান থেকে ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে একটি প্রম্পট দিয়ে দিতে হবে। তো একটা মাস্টার প্রম্পটের প্রয়োজন ইমেজ জেনারেট করতে হলে আমি এটা আগে থেকেই তৈরি করে রেখেছি মাস্টার প্রম্পট। যদি আপনি মাস্টার প্রম্পট তৈরি করতে না পারেন চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, এবং না পারলে আমি এটা ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে কপি করে নেবেন। ওকে, আমি ওই মাস্টার প্রম্পটটিকে একটু কপি করে নিচ্ছি। তো এখানে কপি করে নিয়ে চলে আসবো আমরা জেমিনিতে। জেমিনিতে আসার পর এখানে সেটিকে পেস্ট করে দিব মাস্টার প্রম্পটটি। দেওয়ার পর এখানে ফার্স্ট লেখা আছে, দেন আমরা শুধু এখান থেকে জাস্ট সেন্ড করে দিব। ওকে, তো এখান থেকে সেন্ড করে দেওয়ার পর গুগল জেমিনি আপনাকে তাৎক্ষণিক একটা ছবি তৈরি করে দিবে, যে এই ব্লগ রিলেটেড আপনার ছবি চাচ্ছেন সেটি আমার প্রম্পটে উল্লেখ করে দিয়েছি। তো আমি শীতের জন্য একটি ব্লগ বানাবো, তো আমি শীতের একটি ওকে আমাকে শীতের একটি ছবি তৈরি করে দিয়েছে। তো এই ছবিটিকে জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। আপনি যদি পছন্দ না হয় আপনি আবার এখানে পেস্ট করে দিবেন সেই প্রম্পটটি, তাহলে আপনাকে নতুন করে আবার ছবি জেনারেট করে দিবে। তো ছবিটিকে আমি জেনারেট হওয়ার পর এখান থেকে ডাউনলোড করে নিব। ওকে, আমাদের ডাউনলোড করে নেওয়ার পর গুগল জেমিনিতে কাজ শেষ। আমরা এখন চলে যাব চ্যাট জিপিটিতে। আমরা এখন চ্যাট জিপিটির একটু সাহায্য নিব। ওকে, গুগলে আমরা আবার আসবো। আসার পর গুগলে সার্চ করবো চ্যাট জিপিটি, লেখার পর ইন্টারে হিট করে দেবো। চ্যাট জিপিটি ইন্টারে হিট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। দেন চ্যাট জিপিটিতে ক্লিক করে দিলে আপনাকে চ্যাট জিপিটির ওয়েব পেজে নিয়ে আসবে। এখানে জাস্ট আর একটি মাস্টার প্রম্পটের প্রয়োজন রয়েছে। তো আমরা এখানে দুই নম্বর মাস্টার প্রম্পট এটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দুই নম্বর মাস্টার প্রম্পট আমি লিখেছি, আমি ফ্লো দিয়ে একটি ভিডিও ব্লগ বানাতে চাই, আমাকে প্রথম ইমেজ জেনারেট করে দাও, আমি ব্যবহার করে ছবি রেফারেন্স তৈরি করব, এরপর প্রথম Four K generation video prompt দিতে হবে। প্রত্যেকটা সিনের জন্য ভিডিও প্রম্পট দিয়ে কোশ্চেন দিয়ে ডায়লগ দিয়ে লিখে নিতে হবে। ডায়লগ অবশ্যই বাংলা ভাষায় হতে হবে। আমি এখানে শীতের ব্লগ বানাবো এটি উল্লেখ করে দিয়েছি এবং আমি প্রথম দুটি সিনের জন্য যে ডায়লগ দিব সেটা এখানে উল্লেখ করেছি। তো দেন এটিকে আমি কপি করে নেব। প্রত্যেকটা সিন অবশ্যই ছয় সেকেন্ড হতে হবে। এটিকে কপি করে নিয়ে জাস্ট চ্যাট জিপিটিতে পেস্ট করে দিব। ওকে, দেওয়ার পর চ্যাট জিপিটি আমাকে একটা অ্যান্সার দিব। বুঝেছি, আমি এখন ভিডিও প্রম্পট দেবো না, আগে পুরো কাজটা কিভাবে সেটা করব সেটা বলছে। তো মানে কাজটি কিভাবে করতে হবে চ্যাট জিপিটিও আমাকে সাজেশন দিচ্ছে। তো এখানে সাজেশন নিব না। তো আমরা এটা পেস্ট করে দেওয়ার পর চ্যাট জিপিটির এই ক্যারেক্টারের যে ইমেজ লাগবে সেটার একটা প্রম্পট দিয়ে দিয়েছে। দেখেন আপনি এই প্রম্পটটিকে কপি করে আমার মতো ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমরা যেহেতু ইমেজ জেনারেট করেছি একটি প্রম্পট দিয়ে, আমাদের প্রয়োজন নেই। পরবর্তী ধাপ হচ্ছে দুটি সিনের জন্য যে ডায়লগ লাগবে যেটি আমি দিতে চাচ্ছি। তো প্রথম দুটি সিনের জন্য নিজে থেকে ডায়লগ দিতে চেয়েছি আমি প্রম্পটে। তো আমি এখানে দুটি ডায়লগ দিয়ে দিচ্ছি যে কিভাবে ব্লগটি শুরু করব প্রথমে। তো এই দুটি ডায়লগ এখানে দিয়েছি, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগে আপনাকে স্বাগতম। দেন এরকম দুটি ডায়লগ আমি দিয়েছি। দেন এখানে এক দুই তিন চার সিরিয়াল করে দিয়েছি। আমাকে আমার যেহেতু পাঁচটি প্রম্পটের প্রয়োজন, তো আমি সিরিয়াল করে দিয়েছি পাঁচ পর্যন্ত। আপনার যদি বেশি লাগে সেটা সিরিয়াল করে দিতে পারেন। তো দেওয়ার পর ইন্টার হিট করে দেওয়ার পর এরকম আপনাকে সে সিন ওয়াইজ আপনাকে প্রম্পট তৈরি করে দিবে। দেখেন এখানে ক্লিক করবেন আপনি একটু, সিন ওয়ান ছয় সেকেন্ড, সিন টু ছয় সেকেন্ড, সবগুলো সিনই ছয় সেকেন্ড করে দেবে। তো এখন আমরা চলে যাবো ফ্লো এআইতে। গুগলে এসে সার্চ করবো ফ্লো এআই। চ্যাট জিপিটির কাছে ফ্লো এআই ইন্টারফেসে হিট করে দিব। তো ফ্লো এআই লিখে সার্চ করার পর ফ্লো এআই পেজে আপনাকে নিয়ে আসবে। দেন এখানে আসার পর ফ্লোতে চলে আসলে আপনি নিউ প্রজেক্ট অপশন দেখতে পারবেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি একটু খেয়াল করে দিতে পারবেন জেনারেট উইথ ভিডিও, এখানে টেক্সট টু ভিডিও রয়েছে। এখানে আপনি ফ্রেমস টু ভিডিওটি সিলেক্ট করে নেবেন ক্লিক করে। ওকে, ফ্রেমস টু ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচে প্লাস আইকন পেয়ে যাবেন। দেন এটাতে ক্লিক করলে আপলোড অপশন চলে আসবে। আপলোডে জাস্ট একটা ক্লিক করে দিবেন, এগ্রি করে দিবেন। দেওয়ার পর আপনাকে গ্যালারিতে আনবে। আমরা যেই ছবিটি তৈরি করেছি ব্লগের জন্য সেটিকে আমরা এখান থেকে পেস্ট করে দিব। ওকে, তো শীতের সকালে আমি একটি ছবি তৈরি করেছি যে আমরা শীতের ব্লগ বানাবো, এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা এখানে একটু আপলোড নিয়ে সময় নিবে। ছবিটি পেস্ট হয়ে গেছে। তো এখন চলে যাবো আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি আসার পর আমরা যে সিন ওয়াইজ ব্লগ বানাবো, তো প্রথম সিন রয়েছে ছয় সেকেন্ডের। তো এখান থেকে আমরা এই সিনের জন্য যে প্রম্পটটি দিয়েছে সেটিকে কপি করব। বাংলা ইংরেজি দুটিকেই কপি করে নিতে হবে। তো আমি এটিকে কপি করে নিয়ে চলে আসলাম আবার আপনার ফ্লোতে। ফ্লোতে আসার পর এটিকে পেস্ট করে দিব। দেওয়ার পর এখানে সব রেশিও ঠিক করে নিব, অ্যাসপেক্ট রেশিও সিক্সটি নাইন করে সেন্ড করে দেবো। ওকে, জাস্ট আপনি এখানে জাস্ট মিনিট অপেক্ষা করলে আপনাকে তারা একটা ব্লগ তৈরি করে দিবে। তো ব্লগটি তৈরি হয়েছে, আমি প্লে করবো এখন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লগ তৈরি করে দিয়েছে প্রথম সিনের জন্য আমাদের।
আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই।
তো এরকম করে আমরা প্রতিটা সিন ক্রিয়েট করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম।
এর জন্য হুটহাট করে আবার এখান থেকে ডাউনলোড করে ফেলায়েন না, ক্লিক করে দিবেন অ্যাড টু সিনে।
আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই।
অ্যাড টু সিনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক
জাস্ট এ মিনিট এখানে ওয়েট করলে এখানে প্লাস আইকন পেয়ে যাবেন। তো এই ইন্টারফেস থেকে প্লাস আইকনে ক্লিক করে এক্সটেন্ডে একটা ক্লিক করে দিবেন। এই এক্সটেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে ইন্টারে আসতে হবে। তো এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে, চলে যেতে হবে ব্যাক করে চ্যাট জিপিটিতে। তো আমরা আবার চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখানে আসার পর আপনাকে যে পাঁচটি সিন ক্রিয়েট করে দিয়েছে, scene one, scene two, scene three, scene four, scene five. তো আমরা সিন ওয়ান দিয়ে এই ভিডিও ক্রিয়েট করে ফেলেছি অলরেডি। তো এখন আমরা সিন টু এর জন্য ভিডিও ক্রিয়েট করবো। এর জন্য আমরা সিন টু থেকে ভিডিও প্রম্পটটাকে কপি করে নেব। এখান থেকে ধরে আমরা জাস্ট বাংলা ইংরেজি দুটিকে কপি করে নেব। তো দুটিকে কপি করে নেওয়া হলে আমরা এখন ব্যাক করে চলে আসবো ফ্লো এআইতে। হ্যাঁ, তো ফ্লো এআইতে চলে যেতে হবে। এখান থেকে কপি করে নিয়ে আমি এখন চলে আসলাম ফ্লো এআইতে। তো ফ্লো এআইতে আসার পর এখানে আপনি জাস্ট এই এখানে কপি করা সেই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনি আবার ইন্টারে হিট করে দিবেন। এখানে আবার আপনার দ্বিতীয় সিনটি জেনারেট হয়ে যাবে। দেখেন দ্বিতীয় সিনটি জেনারেট হয়ে গেছে। আমি যদি এখন আবার প্লে করি, প্লে করে যদি আপনাদের একটু শোনাই দ্বিতীয় সিনটি কিভাবে সিনের পর সিন ক্রিয়েট হয়েছে।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। গতকাল অনেকদিন পর শহরের ব্যস্ততা আর কোলাহল ছেড়ে গ্রামে আসা হলো, আর শহরের তুলনায় এখানে শীতটা সত্যি একটু বেশি অনুভব করা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম।
তো দেখতে পাচ্ছেন প্রথম সিনের সাথে ঠিক রেখে দ্বিতীয় সিনটি সে ক্রিয়েট করে দিয়েছে কত সুন্দর করে।
আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই।
তো দেন আমরা সেমভাবে এখন তিন নম্বর সিনটি ক্রিয়েট করব।
গতকাল অনেকদিন পর শহরের ব্যস্ততা আর কোলাহল ছেড়ে গ্রামে আসা হলো, আর শহরের তুলনায় এখানে শীতটা সত্যি একটু বেশি অনুভব করা যাচ্ছে।
তো তিন নম্বর সিনটি ক্রিয়েট করার জন্য দেন আপনি দুই নম্বর সিনটিকে সিলেক্ট করে নেবেন প্রথমে। তো দুই নম্বর সিনটিকে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেব।
আসসালামু আলাইকুম।
তো দুই নম্বর সিনটাকে সিলেক্ট করে নিয়ে প্লাস আইকন পাবেন ডান পাশে, প্লাস আইকনে ক্লিক করে দেবে, আবার এক্সটেন্ডে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে আবার চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। তো এবার আমরা তিন নম্বর প্রম্পটটিকে সিন তিন নম্বর সিনের প্রম্পটটিকে কপি করবো। ওকে, তিন নম্বর পরের সিনটিকে কপি করে আবার পেস্ট করে দেবো ফ্লো এআইতে এসে। দেওয়ার পর ইন্টার হিট করে দেবো। দেওয়ার পর সেমভাবে আমাদের প্রথম সিন দ্বিতীয় সিনের সাথে মিল রেখে সে তৃতীয় সিনটিও তৈরি করে দেবে। তো তৃতীয় সিনটি এখানে ক্রিয়েট হয়ে যাওয়ার পর জাস্ট আপনি এইভাবে সিন ক্রিয়েট করার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে ডাউনলোড হবে না, ভিডিওটি জেনারেট হবে। একটু জাস্ট মিনিট সময় দিবেন। দেওয়ার পর এখানে জেনারেট হচ্ছে ভিডিওটি। জেনারেট হওয়ার পর আবার ডাউনলোড অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু করে দিবে। তো এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে অলরেডি। তো ডাউনলোড হওয়ার পর এটিকে যদি আমি জাস্ট প্লে করি, পুরো ভিডিওটি এরকম হয়েছে তিনটি সিনে। তো আমি এটিকে একটু যদি ক্লিক করে আপনাকে দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন কত সুন্দর একটি ব্লগ তৈরি হয়েছে। ওকে, তো এবার একটু মনোযোগ সহকারে দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আরো নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। গতকাল অনেকদিন পর শহরের ব্যস্ততার কোলাহল ছেড়ে গ্রামে আসা হলো, আর শহরের তুলনায় এখানে শীতটা সত্যি একটু বেশি অনুভব করা যাচ্ছে।
সকালের এই হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর নিস্তব্ধ পরিবেশটা মনটাকে একদম শান্ত করে দেয়।
তো এরকম করেই আপনি প্রতিটি সিন ওয়াইজ তৈরি করে নেবেন। আপনার যে কটা সিনের প্রয়োজন হয় আপনার ব্লগের জন্য, প্রতিটি সিন সিন সেইভাবে এরকম সেমভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে এবং ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।